হ্যালো গাইস, আজকে এসেছিলাম, আজকে মিন সাতাশে এপ্রিল, ব্লগটা ছাড়তে লেট হয়ে গেছে, দিদি নাম্বার ওয়ানে অডিশান দেওয়ার জন্য। তো আমাদের হলদিয়াতে হয়েছিল বাসুদেবপুর স্কুলে, মানে সরি বাসুদেবপুর ক্লাবে। তো দেখো গাইস কতজন এসে দাঁড়িয়ে আছে, অতিরিক্ত রোদ্দুরের জন্য ছাড়া ছাড়া হয়ে দাঁড়িয়েছে, এখানে কিছু সেখানে কিছু ওখানে কিছু বসেছে। আর রোদের টেম্পারেচারটা তো খুব বেশি নয়, মানে মাত্র চুয়াল্লিশ ডিগ্রি। তো দেখো তা সত্ত্বেও সবাই চলে এসেছে দিদি নাম্বার ওয়ানে হওয়ার জন্য, যার মনের কষ্ট দিদিকে খুলে বলার জন্য এসছে। দেখো গাইস কত জন এসছে রাস্তা থেকে, এটা ভুল মিস্টেক হয়ে গেছে। তো আমি একটু এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে দিদির সঙ্গে একটা ফটোশ্যুট করছিলাম। তাহলে ভাবলাম বাড়িতে গিয়ে লিপ দেবো, আর এখন কিছু বলবো না, কারণ অনেকজন দাঁড়িয়ে আছে তো আমি বলতে পারছিলাম না। তাই দেখো তারপরে ফর্মটা ফিল আপ করে তোমাদের দেখিয়ে দিলাম। তো এবারে এবারে চলে গেলাম পার্কে। পার্কে গিয়ে দেখো গাইস কি করছি, অতিরিক্ত গরম তো সেই জন্য গেলাম পার্কে একটু ঘুরতে। তো তোমাদের সঙ্গে একটু ব্লগ দেখালাম, তো পার্কের ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো গাইস আমার পার্কের ব্যাক সাইডটা দেখাচ্ছি, আমার দিদি আর বাচ্চা। তারপরে চলে গেলাম, হাওয়া খাওয়ার পরে বাড়ি চলে এলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।